The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। তোমাদের দর্শন বিষয়ের শিক্ষক আমি অজয় স্যার চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই চেয়েছিলে রিভিশন ক্লাস, আজকে আমি দুটো অলরেডি রিভিশন ক্লাস দিয়ে দিয়েছি বচন অধ্যায়ে, আমি এটা তৃতীয় রিভিশন ক্লাস চলছে, তোমরা দেখতে থাকো। আমি চেষ্টা করছি সপ্তাহে প্রত্যেকটা দিন তোমাদের ছোটো ছোটো সুন্দর করে ক্লাসগুলো উপস্থাপন করার, একবারে বড় বড় ক্লাস না দিয়ে তোমাদের কিন্তু সুন্দর সুন্দর ছোটো ছোটো ক্লাস করে দিচ্ছি। তাহলে এর আগের দিন আমরা 2015 এবং 2016 সাল কমপ্লিট করেছি, আজকে 2017 সাল কিন্তু আমাদের সলভ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো কিভাবে আমরা বচনগুলোকে করব আর নিয়মগুলোকে মাথায় রাখার জন্য, নিয়মগুলোকে মাথায় রেখে আমাদেরকে করতে হবে, ঠিক আছে? আর দেরি করবো না, চলো আসো। 2017 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্ন এসেছে দেখবে ভালো করে, যে বচন বলতে কি বোঝো, বচন ও বাক্যের মধ্যে পার্থক্য, এটা 2024 সালে চলে এসেছে, এটা তোমাদের কোনো মতেই আসবে না। নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, তাহলে তোমাদের 2017 সালের যে এই প্রশ্নটাই যে বচন বলতে কি বোঝো, এইটুকু কিন্তু পরীক্ষায় 2024 সালে এসে গেছে, তাহলে এটা আর কোনো মতে রিপিট হবে না, ঠিক আছে? অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে দেখো, নিচের বাক্যগুলিকে তর্কবিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করো ও কোন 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 পদ ব্যাপ্য এবং কোন কোন পদ অব্যাপ্য তা উল্লেখ করো, এটা কিন্তু তোমাদেরকে করতে হবে। তাহলে দেখো এখানে নাম্বার বিভাজনটা বুঝতে পারছো, এক নাম্বার হচ্ছে বচন করতে পারলে, আর এই একটা নাম্বার রয়েছে তোমাদের পদের ব্যাপ্যতাগুলোকে জানতে পারলে। পদের ব্যাপ্যতা জানার জন্য তোমাদেরকে বলে দিয়েছিলাম আমি যে অ্যাসেবিনব শব্দটা মনে রাখলেই যথেষ্ট, অ্যাসেবিনব। তাহলে চলো আমরা দেরি না করে সঙ্গে সঙ্গে শুরু করে দিই। তাহলে বচন শুরু করার আগে সবসময় কি লিখতে হবে? এলএফ লিখতে হবে, লজিক্যাল ফর্ম বা তর্কবিদ্যাসম্মত রূপ, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে রয়েছে কোনো অসৎ মানুষ নেই, নেই আছে এর নিয়ম আমরা করে এসেছি। নেই এই শব্দটা থাকলে কোন বচনে যাবে? ই বচনে যাবে। কোন বচনে যাবে? ই বচনে। নিয়মের ভিডিও দেখবে বুঝে যাবে যে এটা বোঝানো হয়েছে। তাহলে ই বচনে যাবে, ই বচনের আকার কি? কোনো নয়। তাহলে কোনো লিখবো প্রথমে, কোনো। তাহলে কি উদ্দেশ্যকে, উদ্দেশ্যকে কি বলেছে? কোনো অসৎ মানুষ নেই, তাহলে কি হবে? কোনো মানুষ, এখানে মানুষ হচ্ছে উদ্দেশ্য, কোনো মানুষ নয় কি অসৎ, কোনো মানুষ নয় অসৎ, কোন বচন? ই বচন। এবার ব্যাপ্যতা লিখবো, দেখো ব্যাপ্য, এখানে লিখবো অব্যাপ্য। তাহলে বলো তো ব্যাপ্য কে কে? ই বচনে এসে বিনব যদি লিখি তাহলে A A C B I N O P, S A বিনব, E B, E for E বচন, বি ফর বোথ, বোথ মানে উভয় পদ, তাহলে উভয় লিখে দাও। উদ্দেশ্য, উদ্দেশ্য পদ কি? উদ্দেশ্য পদ হচ্ছে মানুষ, ও বিধেয় পদ, বিধেয় পদ কি? বিধেয় পদ এখানে কি রয়েছে? অসৎ, অসৎ, ঠিক আছে। অব্যাপ্য কোনোটি নয়, কোনো পদেই ই বচনে কি নয়? অব্যাপ্য হয় না, কোনোটি নয়। তাহলে কি হয়েছে? কোনো মানুষ নয় অসৎ, এটা কিন্তু হয়ে যেতে পারে, বা অসৎ মানুষ কথাটা লিখলে কোনো অসুবিধা নেই। তাহলে এই গেল, বুঝতে পারলে আশা করি। চলো পরের প্রশ্ন দেখছি। পরের প্রশ্ন দেখো কি বলেছে, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না, সর্বদা নয়। এর আগের সালেও আমাদের এই নিয়মে এসেছিল, সর্বদা নয়, সব সময় নয়, তার মানে কোনো কোনো সময়। তাহলে কোনো কোনো সময় হলে কি হবে? কোন বচন এখানে নয় রয়েছে? ও বচন। তারপরে কোনো কোনো, ও বচনের আকার কি? কোনো কোনো নয়। তাহলে কোনো কোনো সৎ ব্যক্তি নয়, কোনো কোনো সৎ ব্যক্তি নয়, কি ব্যক্তি? সুখী। কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী ব্যক্তি কথাটা লিখতে পারো, সরি, কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী ব্যক্তি। কোন বচন এটা? ও বচন। এবার ও বচনে আমরা ব্যাপ্যতা লিখব। তাহলে দেখো ব্যাপ্য, ও বচনে ব্যাপ্য কি? ব্যাপ্য হচ্ছে বিধেয় পদ, ও বচনে বিধেয় পদ হলো ব্যাপ্য। বিধেয় পদ, বিধেয় পদটা কি রয়েছে? সুখী ব্যক্তি, এটা কিন্তু ব্যাপ্য, সুখী ব্যক্তি। তারপরে দেখো অব্যাপ্য, অব্যাপ্য কোন পদ? উদ্দেশ্য পদ। উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদটা এখানে কি রয়েছে? কি রয়েছে উদ্দেশ্যপদ? সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি। ব্যাস, এই হচ্ছে তোমাদের দ্বিতীয় বচনটাও কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেল। শুধু নিয়মগুলো তোমরা যদি নিয়মগুলোকে বুঝে বুঝে মনে রাখো, বাড়িতে প্র্যাকটিস করার নিয়ম হলো যে তোমরা নিয়ম দেখে প্র্যাকটিস করো, মুখস্থ করতে যেও না নিয়মগুলোকে। যদি নিয়মগুলোকে মুখস্থ করে যাও, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে কোনো নিয়মই তোমাদের মাথায় থাকবে না, সব নিয়ম ভুলে যাবে পরীক্ষার সময়। কিন্তু বুঝে বুঝে যদি তোমরা করো, নিয়মগুলো দেখে দেখে যদি করো, তাহলে কিন্তু প্রত্যেকটা নিয়মই তোমাদের মাথায় থাকবে, প্রত্যেকটা নিয়মই তোমাদের কিন্তু স্পষ্টভাবে মনে পড়বে। ঠিক আছে? তাহলে দেখো পরেরটা, বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, কখনো নয়, কখনো নয়, কদাপি নয়, এই সমস্ত কিছু থাকলে কিন্তু কোন বচন? ই বচনে করতে হয়। কোন বচন করতে হয়? ই বচনে। তাহলে ই বচনে করবো, ই বচনের আগে কি কোনো নয়, তাহলে ই বচনে বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, কোনো বৃত্ত নয় ত্রিভুজ। বৃত্ত কখনো ত্রিভুজ হতে পারে? কোনো বৃত্ত নয় ত্রিভুজ। কোন বচন এটা? ই বচন। এর আগে আমি ই বচনে এটা করে দেখলাম যে উদ্দেশ্য বিধেয় দুটোই ব্যাপ্য, তাহলে ব্যাপ্যটা লিখে নেবে, মনে থাকবে, পারবে তোমরা। চলো তারপরে কেবলমাত্র ছাত্ররাই বৃত্তির জন্য আবেদন করতে পারে, কেবলমাত্র ছাত্ররাই, কেবলমাত্র, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই জাতীয় যদি শব্দ থাকে তাহলে কি করতে হবে? কোন বচনে করতে হবে? এ বচনে করতে হবে। তাহলে কোন বচনে করতে হবে? এ বচনে। তাহলে কোন বচনে করবো? এ বচনে করতে হবে। ঠিক আছে।
এ বচনে করব। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য বিধেয় পাল্টে যাবে। এর আগেও আমরা 2015-16 সালে দেখেছি কেবলমাত্র দিয়েছে। তো এই যে শব্দগুলো রয়েছে, কেবলমাত্র শব্দটা, এই কেবলমাত্র নিয়মটা খুবই ইম্পর্টেন্ট, কদাচিৎ এটা খুবই ইম্পর্টেন্ট নিয়ম। তারপর হচ্ছে এই যে সর্বদা, সবসময় নয়, এটা নেই, এই নিয়মগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এগুলোকে ভালো করে দেখে যাবে, এইগুলো থেকেই তোমাদের প্রশ্ন আসতে চলেছে, ঠিক আছে। 18টা নিয়মের মধ্যে 18টা নিয়ম থেকে আসবে না, 4টা নিয়ম থেকে তোমাদের প্রশ্ন হবে। তারপরে দেখো, কেবলমাত্র ছাত্ররাই বৃত্তির জন্য আবেদন করতে পারে, তাহলে উদ্দেশ্য হচ্ছে ছাত্ররাই বৃত্তির জন্য আবেদন করতে পারে, এটা হচ্ছে বিধেয়। তাহলে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে। তাহলে সকল এই বচনে কী হয়, আকার সকল হয়, সকল বৃত্তির জন্য আবেদন করতে পারা ব্যক্তি হয় ছাত্র, তাই না? উদ্দেশ্য ওইখানকার, এখানে বিধেয় পদটা উদ্দেশ্য হয়ে গেল, এখানকার উদ্দেশ্য পদটা বিধেয় হয়ে গেল। তাহলে এটা এ বচন। এবার এ বচনে তোমরা ব্যাপ্যতা জানো, তবুও লিখে দিচ্ছি। এ বচনের ব্যাপ্যতা কি? এ বচনের ব্যাপ্যতা কি বলো? এস এ বিনপ, এই যে A S E B I N O P, S A বিনপ, A for এ বচন, এস ফর সাবজেক্ট, উদ্দেশ্য পদ। তাহলে ব্যাপ্য লিখবো, ব্যাপ্য কোন পদকে ব্যাপ্য করে এ বচন? উদ্দেশ্য, উদ্দেশ্য পদ কি? ব্র্যাকেটের মধ্যে লিখে দেবো, ঠিক আছে। বড় আছে তাই আমি লিখছি না। অব্যাপ্য, এ বচন কোন পদকে অব্যাপ্য করে? তাহলে দেখো বিধেয় পদকে করে, তাহলে বিধেয় পদ কি রয়েছে ব্র্যাকেটের মধ্যে লিখো ছাত্র। ব্যাস, এই ছিল তোমাদের কিন্তু 2017 সালের প্রশ্নপত্র। এইভাবেই তোমাদের কিন্তু নিখুঁতভাবে বচনগুলো করে দিতে হবে যাতে তোমাদের একটুও ভুল না হয়, ঠিক আছে। তাহলে যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমরা প্রত্যেকটা ক্লাসের কিন্তু এরকম কোয়ালিটির ক্লাস নিয়ে আসতে চলেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো the digital এডুকেয়ারের। আর যারা এডুকেয়ার একাডেমির কাছাকাছি রয়েছে, এখন পর্যন্ত যারা ভর্তি হওনি অফলাইনে, তারা ভর্তি হয়ে যাও, কারণ এত সুন্দর প্ল্যাটফর্ম তোমাদের কাছে রয়েছে যেখানে তোমরা এত সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারো। এইভাবে যেভাবে আমি ক্লাস করাচ্ছি এভাবেই কিন্তু তোমাদের অফলাইনে ক্লাস করানো হয়। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো the digital Educare. Thank you so much.